হাই বন্ধুরা, তো আজকে আমরা অনেক রোদে রোদে, তুই এখন বলিস না দাঁড়া।
হাই বন্ধুরা, তো আজকে আমরা
তো আজকে আমরা হয়ে গেছি, তো এখন অত রোদ নাই, মানে হালকা বিকাল হয়ে গেছে, মোটামুটি চারটা সাড়ে চারটা বাজিয়ে গেছে। তো আজকে আমরা যাবো জায়গায় ঘুরতে, আমি আছি আর এই দেখো আমার বেটাও আছে সাথে। ওখানে একটা দারুণ মন্দির আছে, সেই মন্দিরটা তোমরা দেখাবো আজ।
আর আমরা তো কতদিন দেখিনি, ওই যে আজ যারা আমাদের এলাকার বটে তারা ভিডিওটা শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। হ্যালো গাইস, আমরা এখন পৌঁছে গেছি।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি সেই আমাদের শুটিং স্পট। এই দেখছো শুটিং স্পট, এটা একটা নদী, আর নদী এই দেখছো পাথর গিলা, পাথর গিলা মানে এত সুন্দর হয়ে গেছে, জলে ঘষাই ঘষাই পুরা ডিজাইনের মতন হয়ে গেছে। তো এখানে আমরা রিলস ফিলসও বানাবো। তো দেখো জায়গাটা তোমরা চারদিকটা ঘুরাই দেখাই দিচ্ছি জায়গাটা কত সুন্দর। সব থেকে উঁচু টাল্লা তোমরা দেখাচ্ছি কেমন লাগবে দেখো, ভালো করে চলকি যাবে আস্তে। হ্যাঁ দেখছি বন্ধুরা, এটা সব থেকে উঁচু জায়গা থেকে কত সুন্দর ভিউটা লাগছে দেখো। আর ওই দেখো ওইদিকে ঘর দেখা যাচ্ছে, আর দেখো ওখানে পার্ক, এটা জিতুজুড়ির পার্কটা। আর এই দিক থেকে নদীর জলটা আসে বহে। তো খুবই ভালো জায়গা, একদম মনোরম দৃশ্য, সলিড দৃশ্য। তো অনেকদিন ধরে আর পৌঁছে এসে দেখো আমার বন্ধুটা, বন্ধুটার সাথেও দেখা হয়ে গেছে। তো বন্ধুটা কিছু বলতে বলবো, উহাদের ভাষায় বলতে বলবো।
ᱦᱟᱭ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱣᱟ ᱡᱟᱭᱜᱟ ᱞᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱠᱟᱹᱥᱟᱹᱭ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱜᱚᱴᱟ ᱫᱷᱤᱨᱤ ᱜᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱫᱟᱜ ᱫᱚ ᱮᱠᱷᱚᱱ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱱᱩᱭᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱩᱭ ᱤᱭᱟᱹ ᱱᱩᱭ ᱵᱷᱤᱰᱤᱭᱳᱭ ᱠᱚᱨᱟᱣᱟ, ᱱᱩᱭ ᱛᱟᱦᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟᱭ, ᱛᱟᱦᱞᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱞᱮ ᱠᱚᱨᱟᱣᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱛᱮ ᱡᱟᱭᱜᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱨᱮ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱢᱚᱱᱫᱤᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱯᱟᱨᱠ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱱᱩᱭᱟᱜ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱧᱮᱞ ᱛᱟᱭ ᱯᱮ ᱟᱨ ᱞᱟᱭᱤᱠ ᱥᱮᱭᱟᱨ ᱠᱚᱢᱮᱱᱴ ᱛᱟᱭ ᱯᱮ᱾
দেখো বন্ধুরা আসিনি কেমন এই মজা করছে। দেখো পাথর মানে একদম জলে ঘষায় চিকনো হয়ে গেছে, সে ছলকিছে। তো বলি পেছন পেছন সব ছুলাইন যাবে ভালো করে।
মুই দিওয়ানা হলি।
তো অনেকদিন ধরে এই বন্ধুটা বলতেছিল আয় আয় জায়গাটা, এখানে ভিডিও শুট করা দারুণ জায়গা। তো আইলাম, তাহলে তোমরাকেও দেখায়, অনেকেই দেখো নাই, তো সেই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, মানে দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে।
দেখো পাথরগুলো কেমন সুন্দর দেখাচ্ছে।
আমরা পৌঁছে গেছি এই মন্দিরের কাছে। তোমরা যে মন্দিরটা বললাম টুসিয়ামার মন্দিরে, এই দেখো মন্দিরের পরিবেশটা দেখো খুব সুন্দর লাগছে। এই দেখো পাথরের ডিজাইন করা করা আছে। আর ওইটা বটে মন্দিরের দুয়ারটা। তো চলো মন্দিরটা দুয়ারটায় তোমরা মন্দিরের ভিতরে একদম যাবো। আর এখানে ছোট বাচ্চাদের খেলার জায়গাও আছে। সিনেমার বাজপাড়ি শুরু হয়ে গেছে। এই দেখো বাচ্চাদের খেলার জায়গাও আছে। এই দেখো আহ হুড়ুং করে নেমে গেল, মজা লাগছে।
खुद को मैं कर दूंगा तुझको समर्पण।
দেখছো দারুণ সুন্দর লাগছে জায়গাটা। চারদিকে গাছ আছে, নদীর পাড়, আর সেই নদীর পাড়েই এই মন্দিরটা। তো চলো তোমরা মন্দিরটাও দেখাচ্ছি।
तेरा आंसू हूँ तू मेरा दर्पण, तेरे ही होने से मेरी।
সেই দেখো শুধু পাথরের, আর অপর দিকটা দেখো পুরো একদম ডিজাইন করা আছে, দারুণ লাগছে। তো চলো তোমরা গোটাটাই ঘুরে মন্দিরটার সাইডটা দেখাই। আর এটা মন্দিরের চারপাশটা চারদিকে গাছ লাগানো আছে, সবুজ সবুজ একদম খুব সুন্দর। এখানে গ্রামের লোক আসছে দেখো জল নিতে কলে। তো চলো বাবার দর্শনটা করে নাও তোমরা। ওম নমো বাবা আদিনাথ। একটা শিবলিঙ্গ, শিবলিঙ্গর মধ্যেই আছে মূর্তির একটা ছবি।
रामचंद्र शंकर का भजन कर।
এই দেখো এখানে তো মানে সবসময় পূজারি থাকে নাই, তো তাই এখানে মোবাইল নাম্বারটা দিয়ে রাখিছে। এই দেখো এবার এখানে আরেকটা আছে, এই দেখো আস্তে আস্তে হাঁসের উপর চেপে।
বুবাই বুবাই।
রাজদীপ, তোর ঘরটা কোথায়? এইখানে
তোমাকে দেখায়নি?
কোন স্কুলে পড়ে? রামনগর স্কুলে। বন্ধুরা তোমাদের জায়গাটা কেমন লাগলো? সব জায়গাগুলো যেগুলো নদীটা তোমরা দেখাইলাম, মন্দিরটা দেখাইলাম, তো এই জায়গাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার শেয়ারটা অবশ্যই করবে।